আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে খামারিরা সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে মুরগির মৃত্যু। তো আজকে আমি বলবো দুইটি বাস্তবিক ট্রিক্স, যেটা দিয়ে মুরগির মৃত্যুর হার কমানো যায়। হঠাৎ হঠাৎ মুরগিগুলো মরার মূল কারণ হিসেবে দুইটি ভাইরাস জনিত রোগ বিশেষভাবে দায়ী, রানীক্ষেত এবং কি গাম্বুরা। সময় মতো টিকা না দেওয়ার ফলে এই দুই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে এবং অল্প সময়েই বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। রানীক্ষেত হচ্ছে এক ধরনের মারাত্মক ভাইরাস জনিত রোগ, যা মূলত মুরগি ও অন্যান্য পাখিকে আক্রান্ত করে। বৈজ্ঞানিকভাবে একে এনডি বা আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামেও ডাকা হয়। এটি খুব দ্রুতভাবে ছড়ায় এবং সঠিকভাবে প্রতিরোধ না করলে পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। এখন কথা হলো রোগটি ছড়ায় কিভাবে? দেখেন, পানি, খাবার, মল বা বাতাসের মাধ্যমেও কিন্তু রোগটি ছড়াতে পারে। তো বি কেয়ারফুল, এগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এখন কথা হচ্ছে তাহলে কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে মুরগির রানীক্ষেত হয়েছে। ১ নম্বর কারণ শ্বাসকষ্ট, অর্থাৎ মুরগি হাঁফায়। ২ নম্বর স্নায়বিক সমস্যা, অর্থাৎ গাঁট বেঁকে যাওয়া, ঘূর্ণায়মান চলাফেরা বা ভারসাম্য হারানো। ৩ নম্বর যে কারণটা সেটা হচ্ছে খাদ্য গ্রহণ বন্ধ, অর্থাৎ খাবার ও পানি কম খায় বা একদম খায় না। ৪ নাম্বার ডিম উৎপাদন কমে যাওয়া। যদি আপনার লেয়ার মুরগি থাকে তাহলে দেখবেন যে ডিম উৎপাদন কমে গিয়েছে আগের থেকে। ৫ নাম্বার যে কারণটা সেটা হচ্ছে হঠাৎ মৃত্যু, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাই বেশিরভাগ দেখা যায়, অর্থাৎ গুরুতর অবস্থায় একসাথে অনেক মুরগি মারা যেতে পারে। তো এই লক্ষণগুলো দেখলে বুঝে নেবেন যে আপনার মুরগিকে রানীক্ষেতে আক্রমণ করেছে। এখন কথা হচ্ছে তাহলে এই রোগ থেকে কিভাবে বাঁচা যায়? দেখেন, রানীক্ষেত রোগটির কোনো নির্দিষ্ট ওষুধ নেই, একমাত্র প্রতিরোধ হিসেবে এটা টিকাই ব্যবহার করা হয়। সাধারণত রানীক্ষেত্রে যে ভ্যাকসিন সেটা ৫ থেকে ৭ দিনের মধ্যে প্রথম ডোজটা দেওয়া হয় এবং কি ২১ দিনে দ্বিতীয় ডোজটা দেওয়া হয়। তারপরে লাস্ট ৩ মাস পর পর রানীক্ষেত্রের টিকাটা দেওয়া হয়। তো আপনারা কেউ টিকাটা দিতে অবহেলা করবেন না, সবাই টিকাটা দিয়ে দিবেন যারা যারা দেন নাই। এখন আসি গাম্বুরা। গাম্বুরা একটি ভাইরাস জনিত রোগ। এটি সাধারণত ৩ থেকে ৬ সপ্তাহের বাচ্চাদের মধ্যে বেশি দেখা দেয়, অর্থাৎ এই ৩ থেকে ৬ সপ্তাহের বাচ্চাদেরকে বেশি বেশি ধরে এই রোগটি। ফলে অন্য সর্দি কাশি হলেও ঠান্ডা লাগলেও মুরগিগুলো মারা যায়। এখন কথা হচ্ছে তাহলে মুরগিগুলোর গাম্বুরা হয়েছে এটা আপনারা কিভাবে বুঝবেন, লক্ষণটা কি? দেখেন, প্রথম লক্ষণ মুরগির নিস্তেজ হয়ে যায়, এক জায়গায় বসে থাকে, খাবার ও পানি খাওয়া কমে যায় বা একদম খায় না, পাতলা বা সাদা চুনা পায়খানা বা হলদে ডায়রিয়া হয়, পায়ের আশেপাশে বা পেটের নিচে ফুলে যায়। কিছু মুরগি হঠাৎ মারা যায়, আবার কোনো কোনোটা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। দেখেন, গাম্বুরা ভাইরাসটি খুবই শক্তিশালী একটি রোগ। এটি পানি, খাবার, মল, খাঁচা বা বাতাসের মাধ্যমেও ছড়াতে পারে। খামারে একবার ঢুকলে অনেক দিন ধরে জীবিত থাকে, তাই খামারে বিশেষ যত্ন দরকার। যদি কোনো খামারে ঢুকে তাহলে এটি প্রায় ৩ মাস পর্যন্ত বেঁচে থাকে। গাম্বুরা রোগটির কোনো নির্দিষ্ট ওষুধ নেই, তবে টিকা দিয়েই সহজে প্রতিরোধ করা যায়। এখন কথা হচ্ছে তাহলে আপনারা টিকাটি দিবেন কোন সময়? গাম্বুরা দেওয়ার সঠিক সময়টি হচ্ছে প্রথমেই 10 থেকে 12 দিন, 12 দিনের মধ্যেই দিতে হয়। এরপরে 18 থেকে 21 দিনের মধ্যে আরেকটি দিতে হয়, দ্বিতীয় ডোজটি দিতে হয়। টিকা দেওয়ার আগে খামার পরিষ্কার রাখতে হবে এবং টিকা সব সময় ঠান্ডা ফ্রিজে সংরক্ষণ করতে হবে, অর্থাৎ কোনো গরম জায়গায় টিকাটি রাখা যাবে না, সব সময় ফ্রিজে বা ঠান্ডা তাপমাত্রায় রাখতে হবে। আর এই রোগটি হলো এমন এক রোগ যা মুরগির দেহ দুর্বল করে দেয়, ফলে অন্য রোগেও সহজে মারা যায়। অর্থাৎ গাম্বুরা যদি হয় তাহলে অন্য সাধারণ রোগেও যদি ধরে মুরগিগুলো সহজে মারা যায়। তাই সবসময় টিকা, পরিচ্ছন্ন পরিবেশ আর ভালো ব্যবস্থাপনা অবশ্যই রাখবেন। তো দেখেন, রানীক্ষেত ও গাম্বুরা এই দুই রোগ প্রতিরোধের একমাত্র কার্যকর উপায় হলো সময়সূচি মেনে টিকা প্রদান করা, অর্থাৎ যে সময় টিকাগুলো দেওয়া দরকার ওই সময় টিকাগুলো দিয়ে দেওয়া। একটু অবহেলা পুরো খামারের ক্ষতির কারণ হতে পারে। তাই আমি বলবো সঠিক সময়ে আপনারা মুরগির যে টিকাগুলো আছে এগুলো দিয়ে দিবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।